শিক্ষার্থী বন্ধুরা, Short technique and basic grammatical রুলসের তৃতীয় পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রুলস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে যেসব Transitive Verb এর পর Preposition বসে না। শিক্ষার্থীরা, Transitive Verb হচ্ছে এমন এক ধরনের ভার্ব যে ভার্বের পরে সরাসরি অবজেক্ট বসে, কোনো ধরনের Preposition বসে না। ভার্বগুলো খেয়াল করো, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। Meet, request, order, reach, contemplate, resemble, violate, ascend, emphasize, resign, ask, investigate, recommend, answer, announce, attack, concern, confuse, describe and enter. শিক্ষার্থী বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে ভার্বগুলো খেয়াল রাখতে হবে। এর প্রত্যেকটি ভার্বই হচ্ছে এক একটি Transitive Verb এবং এগুলোর পরে কোনো ধরনের কোনো প্রকারের Preposition বসে না। নিশ্চয়ই টেনশন হচ্ছে এতগুলো ভার্ব মনে রাখবো কি করে। চলো একটু শর্ট টেকনিকটা খেয়াল করি। মনে রাখার সহজ একটি কৌশল আছে এবং সেক্ষেত্রে তোমাদেরকে একটা গল্প মনে রাখতে হবে। চলো গল্পটি শুনি। এক মহিলা অফিসে এন্টার করার পর বস অর্ডার করলো রিজাইন পেপারে সাইন করার জন্য। সে প্রশ্ন করলো কেন তাকে রিজাইন করতে বলা হলো। এ প্রশ্নের কোনো আনসার দেওয়া হলো না, কেউ তার জন্য কোনো রিকমেন্ডও করলো না। সে এখান থেকে চলে গিয়ে স্টেশনে পৌঁছালো, মানে রিচ করলো। সেখানে অফিসের একজনের সাথে দেখা হলো, মানে মিট হলো। তার সাথে ডিসকাস করে জানা গেল অফিসে ক্যাটরিনার মতো রিজেম্বল কাউকে নিয়োগ দেওয়া হবে। এই জন্য অফিসে ক্যাটরিনার ছবিও পেইন্ট করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে যে ভার্বগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটি Transitive Verb. Enter, order, resign, sign, answer, recommend, reach, meet, discuss, resemble, paint, প্রত্যেকটি Transitive Verb মনে রাখতে হবে। সেন্টেন্সের মধ্যে যখন তোমরা এই Transitive Verbগুলো দেখবা, নিশ্চয় এগুলোর পরে কোনো ধরনের Preposition বসবে না, সরাসরি অবজেক্ট বসবে। চলো কয়েকটি বাক্য খেয়াল করি।
তোমরা একটি বাক্য খেয়াল করছো, The teacher investigated the matter carefully, এবং পরে আরেকটি বাক্য দেখো, এগুলো বিগত বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা বাক্য। The teacher investigated about the matter carefully. শিক্ষার্থী বন্ধুরা, এখানে Transitive Verb হচ্ছে ইনভেস্টিগেট। প্রথম বাক্যে ইনভেস্টিগেটের পরে কোনো ধরনের Preposition ব্যবহার না করে সরাসরি অবজেক্টটা ব্যবহার করা হয়েছে এবং দ্বিতীয় বাক্যে ইনভেস্টিগেটের পরে Preposition হিসাবে অ্যাবাউট ব্যবহার করা হচ্ছে। তাহলে তুমি যদি সূত্রটি মনে রাখো, Transitive Verb-এর পরে কোনো Preposition বসে না, সেক্ষেত্রে সঠিক বাক্যটি হবে The teacher investigated the matter carefully এবং ভুল বাক্য হচ্ছে The teacher investigated about the matter carefully. চলো আরও একটি বাক্য দেখি। এই বাক্যটি খুবই প্রচলিত একটি বাক্য। আমরা বলি যে সে তার মায়ের মতো দেখতে, She resembles her mother. আমরা অনেক সময় বাক্যটিকে এভাবেও দেখি, She resembles to her mother. শিক্ষার্থী বন্ধুরা, যদি ভার্বগুলো তোমার মনে থাকে, রিজেম্বলস একটি Transitive Verb, তারপরে সরাসরি অবজেক্ট বসবে, Preposition বসার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে সঠিক বাক্যটি হবে She resembles her mother এবং ভুল She resembles to her mother. চলো আরও একটি বাক্য দেখি। The teacher emphasized the importance of discipline এবং The teacher emphasized on the importance of discipline. এই বাক্যটি অনেক পরীক্ষায় বিগত সালে এসছে, বিশেষ করে চাকরির পরীক্ষায়, এবং অনেকাংশে আমরা অনেক সময় এমফেসাইজড এই Transitive Verb-এর পরে Preposition হিসেবে অন ব্যবহার করি। এটা ব্রিটিশ ইংলিশে ব্যবহার হয়, কিন্তু গ্রামাটিক্যালি আসলে অন ব্যবহার করলে ভুল হবে। সেক্ষেত্রে সঠিক বাক্যটি হবে The teacher emphasized the importance of discipline. শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে অবশ্যই খুব মনোযোগ দিয়ে এই Transitive Verb-গুলো মনে রাখতে হবে এবং এটাও মনে রাখতে হবে Transitive Verb-এর পরে সরাসরি অবজেক্ট বসবে, কোনো ধরনের Preposition বসবে না।